তাল একটি অত্যন্ত জনপ্রিয় ফল। ভাদ্র মাসে বাঙালির ঘরে ঘরে তালের বড়া খুব পরিচিত একটি খাবার। কিন্তু তার এখন বাজারে কচি তালের শাঁস। জানেন কি, এই তালের শাঁসেই রয়েছে এমন কিছু পুষ্টিগুণ যা শরীরের পক্ষে ভীষণ উপকারী। গরম থেকে একটু স্বস্তি দিতে রসালো তালের শাঁসের জুড়ি মেলা ভার। নদিয়া জেলার বিভিন্ন এলাকায় গ্রামের রাস্তার দুপাশে কচি তালের শাঁসের পসরা নিয়ে হাজির হয়েছেন অনেকেই। তীব্র গরমে কদর বেড়েছে মরশুমির রসালো ফল তালের শাঁসের। রোদে তাপমাত্রা যত বাড়ছে ততই পাল্লা দিয়ে চাহিদা বাড়ছে এই তালের শাঁসের। গরমে অস্থির পথচারীদের এক মুহূর্তের জন্য হলেও তৃষ্ণায় স্বস্তি এনে দিচ্ছে কচি তালের শাঁস। তালের শাঁস শরীরের জন্য ভীষণ উপকারী একটি ফল। গরমের দিনে তালের শাঁসে থাকা জলীয় অংশ জলশূন্যতা দূর করে। এছাড়াও calcium, vitamin C, A, B complex সহ নানা ধরনের ভিটামিন রয়েছে। তালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। কচি তালের শাঁস রক্তশূন্যতাও দূর করে, চোখে দৃষ্টিশক্তি এবং মুখের রুচিও বাড়ায়। তবে একসময় জেলায় জেলায় দেখা যেত প্রচুর তাল গাছ, এখন আর আগের মতো দেখা যায় না তাল গাছ। সব মিলিয়ে গরম যত বাড়ছে ততই পাল্লা দিয়ে তাল শাঁস বিক্রেতাদের বিক্রিও বাড়ছে।